সাম্প্রতিক ভারত পাক সংঘর্ষে শহীদ জওয়ানদের প্রতি শ্রদ্ধা জানাতে মুখ্যমন্ত্রীর নির্দেশে পথে তৃণমূল কংগ্রেস। এদিন চন্ডীতলা এক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে ও মশাট অঞ্চল তৃণমূল কংগ্রেসের পরিচালনায় এদিন শ্রদ্ধা জ্ঞাপন করা হয় ভারতীয় বীর জওয়ানদের। বিডিও থেকে কদমতলা হয়ে মিছিল শেষ হয় মশাট বাজারে। তৃণমূল নেতৃত্ব থেকে শুরু করে হাজারেরও বেশি মানুষ পথে নামেন। শহীদ বেদিতে শ্রদ্ধা জ্ঞাপন করেন পঞ্চায়েত সমিতির সভাপতি মলয় খাঁ, সহসভাপতি শরৎ শানকি থেকে শুরু করে পঞ্চায়েত প্রধান সঞ্জিত দাঁড়ি সহ একাধিক নেতৃত্ব।
Royal Paints and Fittings. કેમ છો? મજામાં? <laughs> मेरी तरफ से आपको ढेर सारी शुभकामनाएं for your company and um, I hope you have an amazing year packed with sweet surprises and rewards, and I wish you keep winning in life. Lots of love, good luck and best wishes from तुम्हारी विद्या बालन।
ভারতবর্ষের সৈনিকদের এই বলিদান ইয়াদ রাখবে সারা হিন্দুস্থান। ভারতবর্ষের সেই সৈন্যবাহিনী যারা বারবার ভারতবর্ষের অখণ্ডতা, ভারতবর্ষের সার্বভৌমত্ব, ভারতবর্ষের সীমারেখা অক্ষুণ্ণ রাখার জন্য এবং বহিঃশত্রুর হাত থেকে ভারতবর্ষকে রক্ষা করার জন্য যারা প্রাণ দেন, যারা অতন্দ্র প্রহরী হয়ে, যারা ভারত মাতার বীর সন্তান, যারা লড়াই করেন। আমরা দেখেছি কিছুদিন আগে পাকিস্তানকে যোগ্য জবাব দেওয়ার জন্য এই সৈন্যবাহিনী তারা ভারতবর্ষের প্রান্তর থেকে সেই প্রতিবেশী রাষ্ট্রকে তারা হুঙ্কার দিয়েছে, তারা প্রত্যাঘাত করেছে এবং ভারতবর্ষের ভারত মাতার অপমান ভারতবর্ষের সৈন্যবাহিনী কখনোই মেনে নেবে না। তাই ভারতবর্ষের সেই সৈন্যবাহিনীকে আজকে প্রণাম, কুর্নিশ, শ্রদ্ধা জানাবার জন্য সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের রাজ্য শাখার যে নির্দেশ, সেই নির্দেশ মতো আজ চন্ডীতলা এক নম্বর ব্লকে ভারতবর্ষের পবিত্র জাতীয় পতাকাকে উড্ডীন করে আজ হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান সকলে মিলে আমরা একসঙ্গে হাঁটলাম।
এই যে পাকিস্তানি সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে ভারতবর্ষের সেনাবাহিনী যে বীরত্ব দেখিয়েছে, যে অসীম সাহসিকতা দেখিয়েছে, ভারতবর্ষকে যেভাবে ধর্মনিরপেক্ষ ভারতবর্ষ তার অখণ্ডতা রুখতে যেভাবে সন্ত্রাসবাদীদের মতো মোকাবেলা করেছে আমাদের সেনাবাহিনী, তাদেরকে শ্রদ্ধা জ্ঞাপন করার জন্য আজকে তৃণমূল কংগ্রেসের সহ বাংলার সমস্ত মানুষ রাস্তায় নেমেছে।
দিয়ে সেখানে ঝন্টু থেকে সিকে পুলিশেরই চাকরি দিয়েছে, যেটির নাম মমতা বন্দ্যোপাধ্যায়। তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের বিকল্প মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া কেউ হতে পারে না। তারই নির্দেশে আজকে চণ্ডীতলা এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সম্পূর্ণ উদ্যোগে মশাল তৃণমূল কংগ্রেসের সহযোগিতায় আজকে আমাদের মহামিছিল হয়ে গেছে, মাল্যদান পর্ব চলছে। এরপর আমি বলবো আমরা সবাই মিলে যে যেখানে আছে সমস্ত তৃণমূল কংগ্রেসের
আমরা তাদেরকে স্যালুট জানাই যারা বিভিন্ন সময় রাত দিন আজকে সেনাবাহিনীর কাজে অংশগ্রহণ করে আমাদের ভারতবর্ষের বর্ডারে তারা লড়াই করছে। এবং আমরা এর সাথে সাথেও কিছুদিন আগে আপনারা জানেন পেহেলগাঁয়ে যেভাবে পর্যটকদের ওপর হামলা হয়েছে, সেই হামলায় যারা মারা গিয়েছেন সেই সমস্ত মানুষদের আমরা শ্রদ্ধা জানাই এবং তাদের পরিবারকে সমবেদনা জানাই।
তো আমরা আপনারা জানেন আমাদের দল
এবং তার সাথে সাথে এই যুদ্ধে আমাদের যে সৈনিক মারা গেছে তাদেরকেও আমরা স্যালুট, শ্রদ্ধা এবং সম্মান জানাই। আমরা নত মস্তককে তাদেরকে আমরা প্রণাম জানাই, যেভাবে তারা সেনাবাহিনী লড়াই করছে আমাদের ভারতবর্ষের মানুষকে পাহারা দেওয়ার জন্য।
নেত্রীর নির্দেশ যে যে সমস্ত বীর সৈনিকরা যারা আমাদের নিজেদের দেশকে, দেশ মাতৃকাকে রক্ষা করার জন্য নিজেদের জীবন বাজি রাখে, নিজেদের জীবন বলি দেয়, নিজেদের সংসারকে আগে বড় করে না, নিজের দেশকে বড় করে, সেই সমস্ত বীর সৈনিকদের আমরা শ্রদ্ধা জ্ঞাপন করার জন্য সারা বাংলা জুড়ে, তার সাথে সাথে আজকে ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে, মশাট অঞ্চল তৃণমূল কংগ্রেসের সহযোগিতায় আজকে আমরা এলাকার সর্বস্তরের মানুষকে নিয়ে, আপনারা দেখছেন মিছিলের চেহারা, এখানে মহিলা আমাদের এইটি পার্সেন্ট সেভেন্টি পার্সেন্ট মহিলা। কোনো রাজনৈতিক মিছিল নয়, আমরা তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ বলিনি, আমরা মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ বলিনি, আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ বলিনি, আমরা বলেছি আমাদের সৈনিকরা যারা চলে গেছে তাদেরকে আমরা সম্মান জানাবার জন্য আজকে এই মিছিল।
নয়, সারা ভারতবর্ষের মানুষকে জানাতে চাই মমতা বন্দ্যোপাধ্যায়ের যে সংগ্রাম, যে লড়াই সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার জন্য, সারা ভারতবর্ষ নয় সারা বিশ্বের মানুষ অবগত আছে যে পাকিস্তান যেভাবে পেহেলগাঁয়ে ছাব্বিশ জন ভারতবাসীকে, তার সাথে একজন বিদেশি আছে, হত্যা করেছে নৃশংসভাবে, তার প্রতিবাদে দুজন মহিলা ভারত কেন্দ্র সরকারের নির্দেশে সেনাবাহিনীর প্রচেষ্টায় যেভাবে পাকিস্তানের একের পর এক জঙ্গি আস্তানাগার ধ্বংস করেছে, আমরা ভারতবাসী হিসেবে সেই সংখ্যালঘু সম্প্রদায়ের বোন এবং একজন শিখ আছে সহ সারা ভারতবর্ষের সৈনিকদের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অভিনন্দন জানাই।
কেন্দ্র সরকারের নেতৃত্বে সেনাবাহিনী তাদের যোগ্য জবাব দেয়। তাদের এলাকায়, পাকিস্তানি এলাকায় ঢুকে গিয়ে সেই জঙ্গির শাখা বা জঙ্গিদের যে ঠিকানা সেগুলোকে ধ্বংস করে এবং তার কিছু জন শহীদ হয়, আমাদের বীর সৈনিকরা শহীদ হয়। সাথে সাথে বীর সৈনিকরা এখনও লড়ছে বা লড়াই করছে, তাদের জন্যই আমরা তাদেরকে ধন্যবাদ জানাই এবং তাদের যারা শহীদ হয়েছে তাদের শ্রদ্ধা জানাই এবং তাদের আত্মার শান্তি কামনা করি।
সব সৈনিকদের যারা ভারত মাতার জন্য জীবন বলিদান দিয়েছেন এবং বলিদান জীবন বলিদান দিতে প্রস্তুত, ভারতকে অখণ্ডতা রাখার জন্য, ভারতবর্ষের স্বাধীনতা পাওয়ার জন্যে তারা জীবন দিতেও রাজি। সুতরাং আজকে সেই নজির তারা দেখিয়ে দিয়েছেন। ভারতবর্ষকে শান্তিভাবে রাখার জন্য তাদের যে জীবন দিয়েছেন, আজকে ভারতবর্ষ সেই জায়গায় শান্তিভাবে আছে এবং সেখানে আমরা তাদের সম্বর্ধনা এবং কুর্নিশ জানানোর জন্যই আজকে আমরা আমাদের এক নম্বর ব্লকের পক্ষ থেকে যে কথা সুধীরবাবু বলেছেন, আমরা তার সঙ্গে একমত যে আমরা তাকে তাদের শ্রদ্ধা জানাই এবং কুর্নিশ জানাই যে তারা যে কাজ মহৎ কাজ করেছেন, এই অনুপ্রেরণা সারা ভারতবর্ষব্যাপী পাবে।